ওসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোনো পীর মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক কোরআনে আল্লাহ বলছেন অবতাকুই হিল ওয়াসিলা আর পায়ে গেছে একটা আয়াত আল্লাহ ওসিলা ধরতে বলছে এখন ওসিলাকে পিসাবের ধরে তো পিসাব কারা ধরবে এই এই ওসিলা শব্দের তাফসিরে তাফসিরে ইবনে কাসির তাফসির কুরতুবী সব সমস্ত তাফসির কিতাবগুলো দেখেন সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষা এটার ব্যাখ্যা হলো ইবাদত বন্দেগি করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করেন আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অভাবে অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয় সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না সবই পিছনের দুয়ার দিয়ে হয় ঠিক না বি ঠিক আপনি রেলের টিকিট কাটতে যাবেন ঈদের একদি টিকিট নাই কাউন্টারে টিকিট নাই পেছনে আস পঞ্চাশ টাকা দিলে আস ঠিক না ভি ঠিক আপনি একটা কাজে যাবেন কোনো অফিস আদালতে নাই নাই সারের টেবিলের নাই পিছন দিয়ে গেছেন আপনারা পিয়ন বলব এদিকে আসেন সেখানে আস ঠিক না ভাই ঠিক তো লোক ধরলে সবই হয় লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কে আমাতে বোধ এটা চলবে এই জন্য আমল টামল করে কি লাভে ভাই এগুলো দিয়ে কাজ না পীর ধরো সে পার করে দিবে ওই পীর মগরের নিচে পড়বে আপনি মগরের নিচে পড়বে কারণ আল্লাহর সামনে কে আমাদের নবীরা সেখানে অস্তিত্ব আপনার পীর কোর সুপারিশ করবে যার যার আমল তার একমাত্র বাঁচার অবলম্বন অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাত করে দিবে অনেকে আছে দেখবেন বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে বাংলাদেশে বড় বড় নাম করা কিছু পীর আছে এদের মরিদ সব বড়লোক বড়লোক দেখবেন এই বড়লোক মরিত গুলাও ব্যাকল পিস অবশ্য শিয়ানা যার কারণে পেশাব এমন সিস্টেম করে যে হাদিয়া তোফা সব আমার কাছে নিয়ে আসো তোমার আখেরাতে আমি দেখবো টেনশন নাই এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ মাটির তোলে করে দিবে এর মাসে অনেক লোক নামাজ কালাম পড়ে না এবার হাদিয়া দেয় আপনাদের কুমিল্লার একটা ঘটনা আমার ঢাকায় এক লোক আল্লাহ বলছিলেন তুমি ঘটনা শুনছি আর কি যে এক নামাজ পড়তে বলে আমি মোল্লার দাম দিই না কয় নামাজ পড়তে আসো কয় আমি নামাজ আমি মোল্লার দাম দিই না মানে মোল্লা পার করে দিব ধান দেই চাঁদা দেই আখেরাতে মোল্লার বাপের ক্ষমতা আছে আমাদের ময়দানে আল্লাহর কাছ থেকে ছুটানোর মোল্লা নিজে অস্তিত্ব থাকবে কেমন ময়দানে সবাই সবাইকে এনআসি জেনফসি করবে আপনার আমল একমাত্র আপনার অবলম্বন অতএব এই সমস্ত ভিত্তিহীন কথায় কান দিবেন না